রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হল মার্চ ফর গাজা কর্মসূচি। ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে মূল মঞ্চে দাঁড়িয়ে ঘোষণাপত্র পাঠ করেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। এই আয়োজনে অংশ নেয় দেশের নানা প্রান্ত থেকে আসা হাজারো মানুষ। বয়স, ধর্ম, বর্ণ কিংবা রাজনৈতিক মতাদর্শ ভুলে এক কাতারে দাঁড়ান সবাই। এক হয়ে ওঠেন একটাই দাবিতে, ইসরায়েলি বর্বরতা বন্ধ হোক, ফিলিস্তিনের মানুষ বাঁচুক। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মাওলানা আব্দুল মালেকের নেতৃত্বে অনুষ্ঠিত হয় বিশেষ মোনাজাত। মোনাজাতে উচ্চারিত হয় নির্যাতিত ফিলিস্তিনিদের জন্য চোখ ভেজানো দোয়া। ইতিহাসের পাতায় জায়গা করে নেওয়া এই কর্মসূচিতে এক মঞ্চে দেখা যায় বিএনপি, জামায়াত, এনসিপিসহ নানা রাজনৈতিক দলের নেতাকর্মীদের। এমনকি শিল্পী, কবি ও সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাবশালীরাও ছিলেন ঐক্যবদ্ধ। সমাবেশ থেকে বিশ্ব মুসলিম ও বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানানো হয় ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও তার সহযোগীদের আন্তর্জাতিক বিচারের মুখোমুখি করতে।